প্রগতি লেদার কমপ্লেক্সের যে গাড়িটা আজকে যাচ্ছে সেই গাড়িটাতে প্রায় তিনশো আশি বস্তা মাল যাচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ফিড মিল থেকে মৃত্তিকা ফিড মিলে আজকে যে গাড়িটা যাচ্ছে হিমায়তপুর সাভারে তার ঠিকানা হিমায়তপুর সাভার প্রগতি লেদার কমপ্লেক্স আর এই প্রগতি লেদার কমপ্লেক্সের যে গাড়িটা আজকে যাচ্ছে সেই গাড়িটাতে প্রায় তিনশো আশি বস্তা মাল যাচ্ছে ওই খামারে আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনার খামারে এরকমভাবে নিতে চান আপনি চাইলে মৃত্তিকা আগ্রোফিট কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দের এই ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার বসি জাতীয় এই গরুর খাদ্যটা সংগ্রহ করতে পারবেন আর কিভাবে সংগ্রহ করে আপনি নিয়ে যেতে পারেন আপনার খামারে সহজেই সেই বিষয়টা নিয়ে কথা বলবো আজকে প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে এখন যোগাযোগ ব্যবস্থা ভালো এবং অনলাইনের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারছেন বিভিন্ন সামাজিক মাধ্যমে তো আজকে আপনি যদি মনে করেন এই অ্যাগ্রোফিট থেকে কিছু খাবার আপনার পশুর জন্য আপনি পরীক্ষামূলকভাবে নেবেন তাও পারেন সেটি কুরিয়ারের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন এই খাদ্যটা আর যারা এই খাদ্যটা ব্যবসা করতে চান অর্থাৎ আপনারা যারা ডিলারশিপ নিতে চান সেই সমস্ত ভাইরাও পারেন মৃত্তিকা আগ্রফিট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ডিলারশিপ নিতে যে অঞ্চলগুলোতে এখন ডিলারশিপ আপনারা নেননি আর এছাড়াও যারা এই খাদ্যটার বেশি পরিসরে আপনার খামারে নিতে চান অর্থাৎ আপনি বড় খামারি আপনার প্রচুর খাদ্য লাগে আপনি চাইলে এখান থেকে এই খাদ্যটা সংগ্রহ করে নিয়ে আপনার খামারে নিতে পারেন তার জন্য যে সুযোগ সুবিধাগুলো আছে আপনারা কথা বলে নিতে পারেন মৃত্যুকে ফিট কর্তৃপক্ষর সঙ্গে তো এই তথ্যগুলো জানিয়ে আমরা এখন যাব কাদের ভাইয়ের কাছ থেকে তিনি আজকে জানাবেন এই খাদ্যটা কোন কোন উপাদান দিয়ে প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছে প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসার দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্তর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এসিআই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা এটা দেওয়া বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় তার এটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুইটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেটা আমরা ব্যবহার করে থাকি এইটা হচ্ছে গোমের খুঁদ গোবের ক্ষত্র আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টন কেটন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুতটা আমরা ক্যাশিং করে দিই খুতটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন সের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই না ভিজতে সময় লাগে এটা করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেই ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা তখন শুনলাম কাদের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন সেটি আমরা জানলাম এবং আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব তার আগে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটা জন্য ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ